আমার মদিনাওয়ালা নবী জানাইয়া দেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, যে তোমরা আদালতওয়ালা বিচার মানুষের মধ্যে করতে পারো, তাহলে তোমরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সাত প্রকার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। এর মধ্যে এক প্রকার মানুষ হইল আদালতওয়ালা মানুষ, যারা বিচারের মধ্যে ইনসাফওয়ালা বিচার করেছে, সুদ খাইয়া বিচার করছে তা নয়, ঘুষ খাইয়া বিচার করছে তা নয়, ধনীর মুখ চিনে বিচার করছে তা নয়, গরিবের মুখ চিনে কি বিচার করছে। এমন বিচার যারা করে নাই, আদালত কায়েম করে বিচার করেছে, ইনসাফওয়ালা বিচার করেছে, সমতা বজায় রেখে বিচার করছে, ওই মানুষদেরকে আমার আল্লাহ আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আপনাকে আমাকে একটা নির্দেশ দিলেন আদালতওয়ালা বিচার করার জন্য। ওই আদালতওয়ালা বিচার যদি আপনি আমি করি, তাহলে এর মাধ্যমে আপনার ফায়দা, আমার ফায়দা, আমার ছেলে সন্তান ভালো হবে, আমার ভাই ভালো হবে, আমার মা বাবা ভালো হবে, সব অল ফ্যামিলিটাই সুন্দরভাবে চলবে যদি আমি আদালতওয়ালা বিচার করি। কিন্তু যদি আমি আদালতওয়ালা বিচার করি না, আমার ভাইও সুন্দর করে চলবে না, আমার ছেলে সন্তানও সুন্দরভাবে চলবে না, স্ত্রী মা বাবা কেউ সুন্দরভাবে চলবে না, ফিতনা বাড়তেই থাকবে, ফিতনা বাড়তেই থাকবে। সুদ খাইয়া বিচার করবেন, তোমার নিজের ঘর ঠিক থাকবে না। সুদ খাইয়া বিচার করবেন, তোমার বড় ছেলে ছোট ভাইদের মাল আত্মসাৎ করে ভোগ করবে, কেউ দ্বিধাও করবে না। এর জন্য তুমি নিজে আগে আদালতওয়ালা মানুষ বানা লাগবে। মানুষের মধ্যে মীমাংসা করতে যাও, যারা বিশেষ করে যারা মাতব্বর, তাদের এই জিনিসটা বেশিরভাগ ফলো করা লাগবে। আজকে দেখা যায় কিছু কিছু মাতব্বর আছে সমাজের মধ্যে, এমন দেখা যায়, যদি আমাদের এলাকার মধ্যে না থাকতে পারে, আমি অন্যান্য এলাকার মধ্যে নিজের চোখে দেখেছি যে তারা টাকা খাইয়া মানুষের মধ্যে বিচার করে। ও দিয়েছে 5000 টাকা, ও দিয়েছে 2000 টাকা। যে 5000 টাকা দিয়েছে এটা যদিও অন্যায় হয়, এটাকে ন্যায় বানাইয়া ছাড়ে, আর যে 2000 টাকা দিয়েছে এটা যদি ন্যায় হয়, তারটাকে অন্যায় বানাইয়া ছাড়ে। এমন কিছু মানুষ আছে না নাই? হাজারো হাজার মানুষ এমন আছে। এর জন্য মাতব্বর যারা, তারা ঠিক মতো বিচার করা লাগবে। এই বিচার যদি তুমি করো না, আজকে 5000 টাকার লাগে, 10,000 টাকার লাগে, 1 লাখ টাকার লাগে, তুমি কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তুমি লাঞ্ছিত হইবা, অপমান হইবা, দুনিয়ার বুকে লাঞ্ছিত হইবা, অপমান হইবা, পরকালের মধ্যে জান্নাতের জাহান্নামের মধ্যে জ্বলা লাগবে, জান্নাতের কল্পনাও তুমি করতে পারবা না। এর জন্য আপনার আমার আদালতওয়ালা বিচার করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম, আপনাকে আমাকে বুঝার আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। অনেক মানুষ দোয়ার দরখাস্ত করেছেন, সংক্ষিপ্ত আকারে আমি তাদের জন্য দোয়া করব। দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাইয়্যিদিনা।